মোচা কাটতে একদম মন চাইছে না, তাই একটু ফাঁকিবাজি করে মোচাটা রান্না করলাম। প্রথমে মোচা থেকে মোচার ফুলগুলো আলাদা করে নিলাম, দিয়ে ওর মধ্যে যে সরু কাঠি আর উপরে যে প্লাস্টিকের মতো থাকে সেইটাকে পরিষ্কার করে নিলাম। এক এক করে সমস্ত পরিষ্কার করে নিলাম। আর ভেতরে যে নরম অংশটি থাকে সেইটাকে বটির সাহায্যে ছোট ছোট করে কেটে নিলাম। ভালো করে ধুয়ে প্যানের মধ্যে জল বসিয়ে ধুয়ে নেওয়া মোচা ও লবণ হলুদ দিয়ে ভালো করে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ হয়ে গেলে জল থেকে ছেঁকে নিলাম। আর একটি কড়াতে বসিয়ে নিলাম। কড়া গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম সর্ষে তেল। সর্ষে তেল গরম হয়ে গেলে ফোড়নে দিলাম তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ও গোটা জিরে। এগুলো ভাজা হয়ে আসলে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভেজে নিলাম। পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে আসলে একটি টমেটো সরু সরু করে কেটে ওর মধ্যে দিলাম। আর উপর থেকে একটু লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজ ও টমেটো তাড়াতাড়ি নরম হয়ে যায়। এদিকে একটি বাটির মধ্যে টক দই নিলাম 3 চামচ। ওর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে চামচের সাহায্যে ফেটিয়ে নিলাম। গ্যাসের আঁচ কমিয়ে মশলার মিশ্রণটি দিয়ে দিলাম ও বাটি ধুয়ে নেওয়া হাফ বাটি জল দিলাম। দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নিলাম। তেল ছাড়তে শুরু করলে সেদ্ধ করে নেওয়া মোচাটা দিয়ে আবারও খুব ভালো করে আমি কষে নিলাম। খুব ভালো করে মশলার সাথে মোচাটা কষে নিলাম। আর গ্যাসের আঁচটাকে একেবারে অল্পতে রেখে দিয়েছি। দিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে 5 মিনিট ছাড়া ছাড়া 2-3 বার ঢাকনা খুলে আবারও খুন্তিতে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে আরও খুব ভালো করে রান্নাটা হয়ে যায়। এইভাবে ঢাকনা দিয়ে দিয়ে রান্না করে নিলাম। দিয়ে নামানোর আগে দিয়ে দিলাম হাফ চামচের মতো চিনি ও গরম মশলা গুঁড়ো আর 1 চামচ বাটার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এই রকম ফাঁকিবাজি করে মোচার লটপটে রেসিপি করলাম। কম খাটুনি ও খেতেও হয়েছিল সুন্দর। এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে বাড়িতে আপনারাও একবার ট্রাই করে দেখবেন। যেমন কম খাটুনি তেমন খেতেও কিন্তু খুব সুন্দর। আমিও প্লেটে ভাত বেড়ে রেসিপি দিয়ে ট্রাই করে নিলাম, অপূর্ব খেতে হয়েছিল, একদম সেই স্বাদ। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। আপনারা ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।